আজকে আমরা কথা বলবো জর্জ অরওয়েলের সেই বিখ্যাত বই অ্যানিম্যাল ফার্ম নিয়ে। আমাদের কাছে একটা বিস্তারিত পর্যালোচনা আছে, তো সেটার ভিত্তিতেই আমরা একটু গভীরে যাব। মানে শুধু পরিচিত রূপকগুলো না, ভেতরের বার্তাগুলো বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, ঠিক। এটা তো সবাই জানে যে স্তালিনবাদী রাশিয়া বা ধরুন স্বৈরাচারের একটা সমালোচনা। কিন্তু এর আসল জায়গাটা হচ্ছে ক্ষমতা কি করে ধীরে ধীরে আদর্শকে নষ্ট করে ফেলে, সেটার একটা নিখুঁত ছবি। গল্পটা শুধু কে কার প্রতীক, তার থেকে অনেক বেশি কিছু।
হ্যাঁ, যারা পড়েছেন বা গল্পটা জানেন, মনে আছে নিশ্চয়ই ম্যানর ফার্মের পশুদের সেই প্রথম বিদ্রোহের কথা। মিস্টার জোন্সকে তাড়িয়ে দেওয়া হলো আর ওই সাতটা নিয়ম তৈরি হলো, যার মূল কথা ছিল সবাই সমান। কিন্তু আসল প্যাঁচটা তো শুরু হয় এর পরেই, তাই না?
একদম। বিপ্লবের পরে ক্ষমতাটা যখন কেন্দ্রীভূত হতে শুরু করল, বিশেষ করে যখন নেপোলিয়ন ওই স্নোবলকে তাড়িয়ে দিল, তখন থেকেই তো বদলটা শুরু। কিন্তু দেখুন, পরিবর্তনটা কিন্তু হঠাৎ করে আসেনি।
ঠিক।
এসেছে খুব ধীরে ধীরে, প্রায় অলক্ষ্যে। শূকররা প্রথমে ছোটখাটো সুবিধা নিতে শুরু করল, তারপর নিয়মগুলো একটু একটু করে বদলাতে থাকল।
আর এখানেই তো স্কুইলারের চরিত্রটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, তাই না? শুধু নেপোলিয়নের হয়ে কথা বলা নয়, বরং যেভাবে সে ভাষা আর যুক্তি দিয়ে সত্যটাকে একদম পাল্টে দিত।
হ্যাঁ, ঠিক। স্কুইলারের প্রচারণাটা শুধু মিথ্যে বলা নয়, এটা তার থেকেও সূক্ষ্ম। সে পুরনো নিয়মগুলোকে একটু ঘুরিয়ে নতুন মানে দিত, পশুদের স্মৃতি নিয়ে প্রশ্ন তুলত, ভয় দেখাত যে জোন্স আবার ফিরে আসবে।
ওই যে দুধ আর আপেলের ব্যাপারটা।
হ্যাঁ, যেমন ধরুন, দুধ আর আপেলগুলো শূকরদের ব্রেন ওয়ার্কের জন্য দরকার, এই রকম যুক্তি দিয়ে বিশেষ সুবিধা আদায় করে নেয়া। এখানে অরওয়েলের দেখাটা খুব পরিষ্কার, কিভাবে প্রপাগান্ডা দিয়ে, আপাতদৃষ্টিতে একটা যৌক্তিক ব্যাখ্যা দাঁড় করিয়ে শোষণটাকে স্বাভাবিক করে তোলা হয়।
এই বিষয়টা আসলেই ভাবায়। কিভাবে এত মহৎ একটা উদ্দেশ্য নিয়ে শুরু হলো যে বিপ্লব, সেটাই নিজের নিয়মগুলো থেকে সরে এলো। বিশেষ করে ওই বিখ্যাত পরিবর্তনটা, সকল প্রাণী সমান থেকে হয়ে গেল সকল প্রাণী সমান, কিন্তু কিছু প্রাণী অন্যদের চেয়ে বেশি সমান। এটা তো আদর্শ থেকে সরে আসার একদম স্পষ্ট উদাহরণ।
এবং এই আদর্শ চুক্তির শিকার কারা হল? ওই বক্সারের মতো চরিত্ররা, যারা ছিল সবচেয়ে বেশি খাটাস আর অনুগত।
হ্যাঁ, বক্সার।
বক্সারের ওই কথাগুলো, আমি আরও খাটব বা নেপোলিয়ন সব সময় সঠিক, এগুলো তো শুধু ওর সরল বিশ্বাস নয়, বরং অন্ধ আনুগত্যের বিপদটাকেও দেখায়। ওর যে করুণ পরিণতিটা হল, সেটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় বিপ্লব কিভাবে তার সবচেয়ে একনিষ্ঠ সমর্থকদেরও ছুঁড়ে ফেলে দেয় যখন তারা আর সিস্টেমের জন্য কাজের থাকে না।
গল্পের শেষে গিয়ে যখন শূকর আর মানুষের মধ্যে কোনো তফাত করা যায় না, সেটা যেন একটা বৃত্ত সম্পূর্ণ হওয়ার মতো ব্যাপার, তাই না?
যাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, শেষ পর্যন্ত তাদের মতোই হয়ে গেল।
হ্যাঁ, ওই দৃশ্যটা।
এখানে অরওয়েল ক্ষমতার চরিত্র নিয়ে ঠিক কি বলতে চেয়েছেন?
মূল কথাটা তো এটাই যে ক্ষমতা, বিশেষ করে নিরঙ্কুশ ক্ষমতা, মানুষকে অনিবার্যভাবে দুর্নীতিগ্রস্ত করে। কিন্তু অরওয়েল আরও গভীরে গেছেন। তিনি দেখিয়েছেন ক্ষমতা টিকিয়ে রাখতে শুধু জোর জুলুম যথেষ্ট নয়, ইতিহাসকে নিয়ন্ত্রণ করতে হয়, ভাষাকে নিয়ন্ত্রণ করতে হয়।
আর ক্রমাগত প্রচারণা।
হ্যাঁ, আর ওই প্রচারণার মাধ্যমে চিন্তাভাবনাকেও নিয়ন্ত্রণ করতে হয়। অ্যানিম্যাল ফার্ম শুধু কোনো এক স্বৈরাচারের সমালোচনা নয়, এটা যে কোনো শাসন ব্যবস্থার জন্যই একটা ওয়ার্নিং, যেখানে স্বচ্ছতা থাকে না, জবাবদিহিতা কমে যায় আর ভিন্ন মতকে জায়গা দেওয়া হয় না।
অরওয়েলের লেখার ওই সরল সোজা সাপটা ভঙ্গিটাও কিন্তু এর জনপ্রিয়তার একটা বড় কারণ। কোনো কঠিন শব্দ নেই, জটিল বাক্য নেই, অথচ কত গভীর রাজনৈতিক কথা।
ঠিক, এই সহজবোধ্য রূপকের ব্যবহারটাই বইটাকে সবার কাছে পৌঁছে দিয়েছে আর কালজয়ী করেছে। এটা কোনো নির্দিষ্ট সময় বা দেশের গণ্ডিতে আটকে নেই।
আর সেই কারণেই তো অনেক জায়গায় নিষিদ্ধ হয়েছিল।
হ্যাঁ, এর রাজনৈতিক বার্তার জন্যই তো বিভিন্ন সময়ে বিভিন্ন দেশে এটা নিষিদ্ধ বা সমালোচিত হয়েছে, যা এর শক্তিকেই আসলে প্রমাণ করে। অরওয়েল নিজে স্পেনের গৃহযুদ্ধে অংশ নিয়েছিলেন। সেখানে ফ্যাসিবাদ আর স্তালিনবাদী বিশ্বাসঘাতকতা দুটোই খুব কাছ থেকে দেখেছিলেন। সেই অভিজ্ঞতাও কিন্তু এই লেখার মধ্যে আছে, বিশেষ করে ওই বিপ্লবের প্রতি বিশ্বাসঘাতকতার থিমটাতে।
তাহলে মোদ্দা কথা হল, অ্যানিম্যাল ফার্ম শুধু একটা ঐতিহাসিক রূপক নয়, বরং ক্ষমতা, প্রচারণা আর আদর্শ থেকে সরে যাওয়ার যে চিরন্তন প্রক্রিয়া, সেটার একটা দারুণ শক্তিশালী ছবি। এর শিক্ষাটা আজও খুব দরকারি।
অবশ্যই দরকারি। আর এখানেই একটা প্রশ্ন চলে আসে, তাই না? অরওয়েল দেখালেন কি করে ধাপে ধাপে নিয়ম বদলে, স্মৃতি মুছে দিয়ে আর প্রচারণার জোরে একটা গোটা সমাজকে নিয়ন্ত্রণ করা হলো। আজকের এই যুগে যেখানে তথ্যের এত ছড়াছড়ি, সেখানে কি এই একই প্রক্রিয়াগুলো অন্য কোনো রূপে কাজ করছে? আমরা কিভাবে সেই সূক্ষ্ম চালগুলো চিনতে পারব আর নিজেদের যে মৌলিক আদর্শগুলো সেগুলোকে বাঁচিয়ে রাখব কিভাবে?
এই প্রশ্নটা তাহলে আমাদের সবার ভাবনার জন্য তোলা রইল। আজকের মতো এখানেই শেষ করছি।